প্রিয় বন্ধুরা, আজকে সবাই সব এক জোগাড়েরা জোট বেঁধেছি, মাছ ধরতে যাব।
কোন জায়গায় যাবো ঠিক না, এই মামাদের জায়গায় নিয়ে যায়।
তো দেখো আর সঙ্গে থাকো। এই দেখো প্রথম হচ্ছে মামা,
ওই অতুলির পাড়ি না, পাড়ির ওই সাইডে পুকুরটা তিনখানা।
এই দেখো আমার মামা একদম ছিপ নিয়ে রেডি। সেই সঙ্গে রাহুল ভাই কিন্তু পুরো ঘেমে গেছে এখনই, মাছ ধরতে যাচ্ছে। আর মৃণাল পুরো ফেটকি বানছে, সবাই কিন্তু মাছ ধরতে।
এই যে মামা নিয়ে যাবে কোন জায়গায়?
এই দেখো এক ব্যাগ জাল। তো আমরা সবাই যাচ্ছি, সঙ্গে থাকো। সঙ্গে অরণ্য যাচ্ছে, অরণ্য। হ্যাঁ, আর ডিরেকশন দিচ্ছে কোথায় গিয়ে মাছ ধরা যাবে, সেই ডিরেকশন মাস্টার এই যে আমাদের। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো, আজকে কিন্তু প্রচুর মাছ ধরবো আমরা, আমাদের সঙ্গে থাকো আর কি। দেখতে পাচ্ছি না এত বড় ছিপ। তো সঙ্গে থাকো, কি কি মাছ পাই আজকে দেখাবো। হ্যাঁ চলছে দেখো, আর আমরাও চলতেছি। এই দেখো প্রথমেই বাড়ির থেকে বেরোই একদম সামনে কলা বাগানের ভিতরে জল হয়ে গেছে। ছিপ অবশ্যই পাতলি পাড়া, এই জায়গায় মাছ হবে, তাই না? আর এদিকে কিছুদিন আগে দেখাইছিলাম এখানে বাচ্চারা কিন্তু খেলা করতেছিল, দেখো কত জল হয়ে গেছে, জলে একদম থই থই। তো আমার সঙ্গে থাকো আর দেখো কোথায় যাই আজকে মাছ ধরতে। শুনেছি এইদিকে নাকি বিরাট কই মাছ হয়েছে, তা আমরাও যাচ্ছি। ঠিক আমার বাড়ির থেকে একটুখানি দূরে, হাফ কিলোমিটার দূরে যেতে হবে। তো এই কলা বাগানটা দেখে মায়া লাগতেছে আমাকে। বজহরির কলা বাগান একদম তলায় গেছে, পুকুরি পাই যে আস্তে আস্তে আসিস কিন্তু। এই তো বন্ধুরা, মাছ ধরতে পারি বা না পারি, একটা মজার বিষয় আছে। ছিপ দিয়ে মাছ ধরা একটা বিরাট মজা, আনন্দ হবে আর কি, বিরাট আনন্দ করবো। সঙ্গে থাকো, কি কি মাছ পাই দেখাবো। এইখানেই বোধহয় মাছ হয়ে গেছে, বুঝলি তো। এই দেখ এইখানেও মাছ হয়েছে। আর এটা তো পুকুর, এটা মাছ ছেড়েছে। শুক্রবার মাছ ধরে ভারী মজা হবে। কালকে শনিবার, কালকে তো আর মাছ ধরা যাবে না, এই জন্য আজকেই যাচ্ছি আমরা মাছ ধরতে। তো যাই দেখি, হেঁটেই যাচ্ছি কিন্তু রাস্তা দিয়ে হাঁটতেছি। আর এই শুকনো জায়গার কলা বাগানে জল হয়ে গেছে, সাফসুকুনি জল হয়ে গেছে। এই দেখো জলে একদম একদম। ও কই মাছ কিন্তু এইসব জায়গা পাওয়া যায়, ছিপ পাতলি মাছ হবে। হ্যাঁ, আমাদের ৭১ ফ্যামিলি খাস, খাসের বিল বলে পরিচিত। যত পাট হয় এখানে জাগ দেওয়া হয়।
আমাদের এটা সেই ঝিল নদী, ঝিল নদীতে
এই দেখো, এইবার আমি আসার আগে আমার জালের ব্যাগ কিন্তু এইখানে চলে এসেছে। তো এই রাস্তা দিয়ে আমরা যাব। তো ভাবছি পড়ে টরে যাব না তো, এইটাই ভাববার বিষয়। তো দেখি চলতে থাকি। ডিপটিকলের ড্রেন, এই ড্রেন দিয়ে
এই জায়গায় জানি না, কিন্তু ওই জায়গাতে তো প্রচন্ড মাছ।
যাচ্ছি। এইখানে দেখি শুনেছি এই বিলি মাছ হয়েছে, এখন অবধি যাই নেই, আমরা যাই দেখি কোথায়।
মাছ আছে তো?
এইখানে তো অনেক মাছ
ভয় লাগছে, এই ড্রেনের রাস্তা তো পাকা রাস্তা, এত পুরো স্লিপ হয়ে গেছে, পরে ড্রেন না যায়। এই তো সামনে চেম্বার না, ওই পাত্তলে স্লিপ করে সুরসুর করে। বিলে যাইয়ে পারিনি, এখানেই সাপ দেখা যাচ্ছে, দেখো চলে গেল রে ওর ভিতরে। এখানে একটা সাপ ঢুকেছে দেখলাম, ওই যে মাথা দেখা যাচ্ছে দেখো বন্ধুরা, ওই দেখো, আরে বাবা, এই দেখো, হ্যাঁ সাপটা মাথা উঁচু করছে দেখো, বিরাট বড় চিকন হলো সাপটা বিরাট বড় আছে।
ওই দেখো, মাথা উঁচু করছে,
তো বন্ধুরা চলো দেখি আর কিছু পাওয়া যায় কি।
মাছ ধরার নাম শুনলেই মনটা কেমন কেমন করে, আর কিছুই না।
হ্যাঁ ঠিক আছে, সবাই দেখো সবাই এক এক করে এই ড্রেন দিয়ে চলছে। বন্ধুরা এই গেছে সেলামারা জাল, এই দেখো সেলামারা জাল, এই কি হয় পাতা ভিজে দিচ্ছি আর বিল ভরাচ্ছে জাল।
দেখি, আশা করি।
ক্যামেরাম্যানরা পিছনে করে কি হতো, কি জাল সেলা মারা জাল কি যে আনছি তাই তো করছিলাম না দাদা। কালকে দোকানে যে বললাম যে সবাই মাছ ধরতে একটা জাল দেওয়া দিন, তা দিল 100 টাকা নিল। যাওয়াই হবে তো একটা কিছু, চেলা হোক পুঁটি হোক পাখি দিলাম, যাওয়া একটা কিছু হবে আর কি, বুঝলা দা। এই যে দিলাম বন্ধুরা, মস্তি মস্তি গাড়া নাই, ফেলাই তুলাম, দেখি কি মাছ বাদে, আমি দেখাবো আজকে। বন্ধুরা ওই দেখো ভাগ্নে এক গাছ জাল ছাড়াইয়ে চলে আসলো। এ বিল ভর্তি কিন্তু মানুষ, এই দেখো ওই দেখো একজন জাল ছাড়ছে, ওদিকে পোষেনরা দুই ভাই ওদিকে জাল ছাড়ছে, এই দেখো পোষেন বাচ্চে আসতেছি আসতেছি। আর এদিকে দুইজন ওই যে ছিপ দিয়ে মাছ ধরছে, মানে বসি দিয়ে, বেন্দু আর সাগর। এই দেখো বন্ধুরা চেলার জালে চেলা বেঁধেছে দেখো।
দেখো
হ্যাঁ তো এই হচ্ছে বাগনিয়া মাছ ছাড়াবে।
জয়,
বাগনিয়া ছাড়াও দেখি কেমন ছাড়াতে পারো।
দেখি
তো ভাগ্নে তোমার কাছে ছাড়ানি হবে না, আমার বোঝা হয়ে গেছে।
হ্যাঁ সেরকমই।
তুমি ক্যামেরা ধরো, আমি ছাড়াচ্ছি।
নাও,
এইদিকে একটু উঁচু করে দেখি কেমন পাচ্ছে বন্ধুদের একটু দেখাই। সামনের দিকে ওই দেখি তুমি জাল পেঁচায় ফেলবা না, এই যে নাড়ি নিয়ে এসছি তো। হ্যাঁ দেখো জাল পেঁচা গেছে, তো ছাড়াতে পারতেছে না, কাম ছাড়ছে।
এই নাও, এই দেখো গাইস।
হ্যাঁ এখানটা উঁচু করো একটু, এখানে উঁচু করো একটু। হ্যাঁ এই জালটা কিন্তু ওরে আনি বেঁধেছে, তো আমি ছাড়াচ্ছি, ভাগ্নে ধরছে দেখো।
হ্যাঁ ওয়াও নাইস।
তো বন্ধুরা ভাগ্নে জালের থেকে মাছ ছাড়াতে পারে না, আমিও সেরকম পারি না, তবে আমি ছাড়াই দিচ্ছি। ভাগ্নে ব্যাগ দাও।
হ্যাঁ এই নাও,
এ প্রথমটা চলে গেল, তো দেখি ও দুটো পেয়েছে। তো যাই হোক, এই জাল মাছ ছাড়াতে হবে, কিছু করার নাই। জাল যখন ফেলেছি মাছ তো ছাড়াতে হবে না। এই তো এটা কই মাছ, এই দেখো কই মাছ, এটা কই মাছ। এইটা কি চেলা তো না? ও মায়া মাছ। বন্ধুরা আজকে মায়ার জাল আনি নেই এই মাঠে, চেলার জন্য মায়া মাছ। এটা কিন্তু মায়া মাছ, হ্যাঁ এটা কিন্তু মায়া মাছ।
এই দেখো বন্ধুরা
আর এইটা কিন্তু ছোট পুঁটি। অ্যাকচুয়ালি এই মাছ ধরা ঠিক না, ছোট পুঁটি তো। এই মাছটা 4-5 রকমের পেঁয়াজ খেয়ে ধরি বাঁধিছে, মাথা ছিঁড়িয়ে বের করতে হলো। এইবার ও আরও পুঁটি বেঁধেছে দেখো,
আরও আছে, আরও আছে,
এই দেখো এগুলো সব চেলা।
এই দেখো, দেখতেই পাচ্ছ গাইস।
এই দেখো চেলা মাছ, বড় বড় চেলা, একটা না অনেক বেঁধেছে, অনেক। শুধু চেলাই বাঁধবে কিন্তু না, কই মাছও বেঁধেছে। এইটা কই, বৃষ্টি হচ্ছে ভেজা যাবে না।
দেখতেই পাচ্ছ
এই দেখো কই, আরে কইটা দেখ কি জড়ান জড়ায়, ছোট ছোট কই। এই দেখো আরেকটা, এগুলো কই মাছ, বাহ ছোট কই। এটা পুঁটি, পুঁটি, কত বড় পুঁটি, ডিম হয়ে গেছে পুঁটির পেটে, মোয়া পুরো ডিম হয়ে গেছে,
একদম। হ্যাঁ হ্যাঁ ছোট পুঁটি ডিম।
ছোট পুঁটির পেটেও ডিম। আর কই মাছ দেখো, ও এইখানটায় দেখাও, এই দেখো সুন্দর জাল একদম লাট।
এই দেখো, দেখো বন্ধুরা, দেখো মামার জালে কত মাছ, বাহ বাহ বাহ। এই দেখো বন্ধুরা এইখানেও আছে,
ও বন্ধুরা এই মাছ ধরবো যেমন তেমন, তোমাদের দেখাবো যে নতুন জল এসছে, এই নতুন জলে কি পরিমাণে মাছ থাকে। নতুন জল, আর জালও নতুন, আমরাও নতুন, সবই নতুন।
আমরাও নতুন। দেখো বন্ধুরা সব।
এই নতুনে নতুনে একত্রিত হয়ে মাছ ধরতে এসছি। বাগনিয়া ছাড়াচ্ছিল প্রথমে, বাগনিয়া মশার পারতেছিল না ছাড়াতে, তাহলে এখন চলুন আমি দুটো ছাড়াই দিই।
এই দেখো গাইস, দেখো
একদম মানে কি কি বলবো বন্ধুদের, এটুকু একটু দেখাও বন্ধুদের, একটু দেখাও লাস্টে দেখো দড়ি হয়ে গেছে পুরো,
দেখতেই পাচ্ছ এখন ঝড়ের মতন। দেখো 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 বন্ধুরা দেখো,
আমার মাজা লেগে গেছে বন্ধুরা, মাছ ছাড়াতে ছাড়াতে মাজা লেগে গেছে।
ওয়া বাহ বাহ বাহ, মজা লেগে গেছে।
জালটা বলেছিলাম না কল দিয়ে পাতাতি দিয়ে পাতালে। দেখো বন্ধুরা জাল পেতে দিয়েছি, এরা পরপর করে সেই যাচ্ছে, শালি মাছ ধরতে, শুধু এরা একা নয়। এই দেখো, এই দেখো রাহুল আর মৃণাল নেমে গেছে মাছ ধরতে। এইদিকে দেখো সবাই জাল ছাড়ছে, আর অরণ্য আর মানুষ ওই যে অনেক দূরে, ওরা আড়ি প্রায় ভরিয়েই ফেলছে। হ্যাঁ এই দেখো বন্ধুরা, এই দেখো এক্ষুনি জাল পাতা নিয়ে হলো।
দেখুন বন্ধুরা, দেখুন কি চেলা, 1 কেজি ওয়েট,
এই চেলাটার 120 ডিম এর পেটে।
1 কেজি ওয়েট,
এই দেখো,
1 কেজি ওয়েট। ওরে বাবা, আজা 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 চেলা।
দেখো ওই দেখো, দেখো। আর জালটা উঁচু করতে এই জায়গাটা সামনে রাহুল,
এই দেখো, ওরে বাবা, এই আর একটা 1.5 কেজি ওয়েট।
এই দেখো, দেখেছো বন্ধুরা, এই দেখো, ওরে না দেখো মাছ কি পরিমাণ মাছ বাঁধিছে। তো শুধু এরা ছাড়াচ্ছে না, আজকে মাছ ধরতে এসে বললাম না আজকে জবরদস্ত ভিডিও দেবো। ওই দেখো ভাগ্নে ওরা সেই একই জায়গায় ছাড়াচ্ছে, দেখো আমি আগে দেখাইছি, ওই দেখো দুই ভাগ্নে একই জায়গাতে ছাড়াচ্ছে, তো দেখিছো মাছ। আর এদিকে খানমশাই বলছে আমাদের একটু দেখাইও, খানমশাইরা ওদিকে কি করে দেখো ধান লাগাচ্ছে।
মজা লেগে গেছে।
হ্যাঁ এই দেখো মাথা লেগে গেছে, ওদিকে ধান লাগাচ্ছে। আর এদিকেও দেখো ভিডিও আর কি করব, মাছ এ ছড়াছড়ি, ইনি জাল আমার মাছ দেখে ইনি লোক শোনাতে পারে নাই, ইনি জাল পাততে চলে এসে। আর এদিকে মিনালের কিন্তু মাথা লেগে গেছে বন্ধুরা। আর জল দেখো, নতুন বৃষ্টির জলটা দেখো, এ কোথা থেকে মাছ এসে বলতে পারবো না, চারধারে কিন্তু গ্রাম।
দেখো কি কই কি কই
দেখো আমি টোটালটা দেখাচ্ছি, এ চারপাশে কিন্তু গ্রাম, মাঝখানে বৃষ্টির জল হয়েছে, তাই তো এত মাছ হয়েছে। এই দেখো বন্ধুরা চারপাশে গ্রাম, বুঝতেই পারছো জল কোথা থেকে এসছে, জল কিন্তু বৃষ্টির জল।
চেলা তো তিলি কাজ এই দেখ, এই দেখ, চেলা দেখ, চেলা দেখো, চেলা দেখো, চেলা চেলা, এই দেখো 1 কেজি ওয়েট।
তো বৃষ্টির জলে কিন্তু বৃষ্টির জলে মাছ। এই দেখো চেলা,
হ্যাঁ, চলার মতন চেলা।
চেলা তো না, চলা চলার একটা চেলা বাদিছে। তো সঙ্গে থাকো, আজকে সারাদিনে মাছ ধরবো। রাহুল ভাই তো মাছ ধরার নেশায় পুরো জামা খুলে ফেলেছি, দেখো বডি পুরো বের করে দিয়েছে, দেখছো? হ্যাঁ দেখছো, দেখা দিলে তবু দেখা দিলাম। মিনালের মাজা লেগে গেছে, একবার বুট আসছে একবার সোজা আসছে, অতএব মাজা লেগে গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা ছোটো পাশার জালে এত মাছ বেঁধেছে, সবাই মিলে এক জায়গায় একটা গিজিমিজি করে মাছ ধরতেছে।
মাজা পড়ে গেল জাল সাথে সাথে।
আর আড়িতে তো মাছ দিয়ে মনে ভরে লাইছে, এসবে এক আধ জায়গা জাল ছেয়েছে। দেখো আর এদিকে এই তো এখন বাঁধবে, এই দেখো জালটা ঢুকছে কত মিনিট এই জায়গায়। এই দেখো বন্ধুরা, ওই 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 দেখো এই কি পরিমাণ জড়াইছে। অ্যাকচুয়ালি মাছ ধরতে এসছি, আর ভিউটা দেখো একদম জলের মাঝখানে আমরা। আর এই মাছ কোথা থেকে এসছে বলতে পারছি না, চার সাইডে কিন্তু গ্রাম, মাঝখানে বৃষ্টিতে জলে মাছ ফুটেছে। আর আমরা সবাই বন্ধু মিলে মাছ ধরতে চলে এসেছি। আর এখানকার ভিউটা দেখো বন্ধুরা, একদম পারফেক্ট ভিউ। আর সঙ্গে থাকো, আজকে সারাদিন মাছ ধরার ভিডিওটাই দেখাবো, আজকে সঙ্গে থাকো।
যাও, আমি হারিয়ে দিয়ে তোমাদের ওরে না রে,
ওই দেখো, এই বলছে এই জায়গায় আসো, এই দেখো রাহুল আমাকে ডাকছে যে ক্যামেরাম্যান এই জায়গায় আসো। এই দেখো, ওরে বাবা, দেখো বন্ধুরা কি অবস্থা দেখো।
এই দেখো, এই দেখো, ওরে দেখো দেখো ইলিশের বাচ্চা, ইলিশ ইলিশ, জম্বের গেলা ইলিশ।
এই তো তার মানে কি খুশি করে এরা ধরছে। দেখি তোমাদের চেহারাটা দেখি। ও রাহুল মামা কই মামা?
এই যে এই যে এই যে এই যে ইলিশ ইলিশ।
এই তো বন্ধুরা কি খুশি দেখো, নতুন জলে নতুন জাল দিয়ে মাছ ধরা, বিরাট মজা। তো সঙ্গে থাকো, আজকে সারাদিন এই করতে এসেছি। এই দেখো ছিপ দিয়ে মাছ ধরতেছে অমিত। অমিত একটা মাছ এখন ধরতে পারে নাই, খালি ছিপ ফেলাই যাচ্ছে। অত ছিপ নড়ালি মাছ ধরে। হ্যাঁ এইবার বাঁধবে অমিত। হ্যাঁ এই যে মোবাইলে চলে এসে মাছ। ও জলে কীভাবে ওই মাছে টুবুস টুবুস করতেছে। চার আঙুল জলে বড় বড় কই মাছ। বন্ধুরা মাছ ধরতে ধরতে সেই সকালবেলা এসেছি মাছ ধরতে। কি করবো, বাড়ি থেকে বাগনিয়ে মুড়ি আর চানাচুর, পেঁয়াজ, সরি পেঁয়াজ
बंदा खेल नहीं पा रही, क्या खेलूंगा यार।
লঙ্কা
আর এই যে লঙ্কা, লবণ।
हम लोग जीरो है, वो लोग फ्री भरे गया।
মুড়িটা দেখাও কি সুন্দর মাখাইছে দেখো মাঠে বসে। ও
দেখো, বাবা চানাচুরের বন্যা।
হ্যাঁ বিরাট টেস্টি কিন্তু বন্ধুরা। আহা,
अरे नुबरो को कुछ करो, एक गया तो बंदा।
মাঠে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
একদম একদম।
হেভি টেস্ট। পেঁয়াজ লঙ্কার মুড়ি চানাচুর বিরাট টেস্ট। খোটাচ্ছে কিন্তু জেরে জেরে জেরে। এই দেখো ছোট মাছ নাকি? হ্যাঁ এই তো ছোট মাছ, কই মাছ।
ইলিশের বাড়ি বসে বিশাল
বাহ খুব সুন্দর। এ সাগর নয় আসতেই একটা ধরে ফেললো। বসি দিয়ে মাছ ধরতেছে দেখো, সাগর এত সময় ধরলো। এবার ভেন্দু কই মাছ কই?
দেখি লুক লুক।
এটা আরো সুন্দর করে ধরেছে।
এই দেখো ভেন্দুও মাছ ধরতেছে।
জলে এতক্ষণ ছিল খায়
হ্যাঁ বসি একটা মানুষ দেখো কতগুলো দেখতেছে। বাহ,
তো উপরে রাখলে মাছ কামড়ায় ধরে বসতো উপর দিয়ে।
আমি মাছের লেজ কামড়াবো। হ্যাঁ আমি এদিকে চলে এসেছি মাছের লেজ কামড়াবো বলে।
মানুষ না, আরে ছোট হয়ে গেছে।
আজকে সারাদিনই বিলে মাছ ধরলাম। তো যাই হোক, যতটুকু পারিছি তুলে ধরেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থাকো। অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ অমিত, চলো মামা, আর বসে থেকে লাভ নেই। আর ভাই সুরজিৎ চলে যাচ্ছে। তো বন্ধুরা আজকে বৃষ্টি হয় নাই, মাছ সেরকম বাঁধে নাই, যাও বাঁধিছে সবই তো তোমাদের দেখালাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানিও, আর একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি এগিয়ে যেতে চাই। সঙ্গে থাকো, ভালোবাসা দিও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখো মাছ ধরার এমন একটা নেশা, মানে কি বলবো, গাড়ি চালানো বাদ দিয়ে আজকে সারাদিন এই বিলে থাকলাম, মাছ ধরলাম, পুরো খাওয়া না দাওয়া না স্নান টান কিচ্ছু নেই, সারাদিন মাছ ধরেছি। তো আমার খুব আনন্দ হয়েছে, মাছ ধরতে পেরেছি। তোমাদের কেমন হয়েছে একটু জানাইও, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও এবং পাশে থেকো। আর দেখো আজকে সন্ধ্যার সময় ভিউটা খুব সুন্দর হয়েছে। ভালো থেকো বন্ধুরা, আর কি বলবো, ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে আসছি, একটা জবরদস্ত ভিডিও নিয়ে আসবো আগামী রবিবারে, তোমার সঙ্গে থেকো। রবিবারে ঠিক সকাল 9টায় দেখতে পারবে জবরদস্ত এক ভিডিও। তো ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।